নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের Bharat exclusive YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্য সরকারি কর্মচারীদের বিপক্ষে রায়, কর্মীদের বেতন প্রমোশন সাংবিধানিক অধিকার নয়, সুপ্রিম কোর্টের রায়, আদালত নয়, সিদ্ধান্ত নেবে সরকার। এই মুহূর্তে সবচেয়ে বড় একটি সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের, পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা বা এমপ্লয়ি বেনিফিট, বেতন বৃদ্ধি বা স্যালারি হাইক, পদোন্নতি বা প্রমোশন সহ নানাবিধ সুযোগ সুবিধা কিন্তু সংক্রান্ত একটি মামলায় ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে ঐতিহাসিক রায় ডিএ নিয়ে, যার জেরে সরকার বা নিয়োগকারী সংস্থার সদিচ্ছা না থাকলে আর সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধা কর্মীদের দাবি মতো কিন্তু মেটার ক্ষেত্রে ছেদ পড়তে পারে। সরকারি কর্মচারীদের করা একটি মামলায় ঠিক তেমনই কিন্তু পর্যবেক্ষণ দেশের সর্বোচ্চ আদালত তথা ভারতীয় সুপ্রিম কোর্টের, সে সুপ্রিমের কী বিষয়ে মামলা, কী সিদ্ধান্ত হলো, তাতে কর্মীদের যে বেতন ও পদোন্নতিতে কী প্রভাব পড়তে পারে জেনে নিন আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনারা যদি রাজ্য সরকারি কর্মচারী হয়ে থাকেন আমাদের এই নতুন চ্যানেলে, অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে সমস্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট পেতে। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সরকারি কর্মচারীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি মামলায় কার্যত কর্মীদের কিন্তু বিপক্ষে রায় দিল দেশের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টে, যার জেরে দেশের সমস্ত সরকারি কর্মচারী বা চাকরিজীবীদের মাথায় হাত পড়তে পারে। উক্ত মামলায় এদিন সুপ্রিম কোর্টের করা পদক্ষেপ কিন্তু এবার পর্যবেক্ষণ সেই কর্মচারীদের বা কর্মকর্তাদের যে পদোন্নতি বিষয়ে কিন্তু এবার ভারতীয় সংবিধানে নির্দিষ্টভাবে কিছু বলা নেই। এই বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের আইন প্রণেতা এবং আমলারা এই নিয়ে কিন্তু স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। পদোন্নতি কি সাংবিধানিক অধিকার? সরকারি কর্মচারী বা কর্মীদের যে পদোন্নতি সেই কিন্তু সঠিক রূপে হচ্ছে না, বা এর যে সঠিক প্রক্রিয়া কি, এই বিষয় নিয়ে কিন্তু আদালতে মামলা হয় এবং সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। এদিন দেশের সর্বোচ্চ আদালত জানায় যে সরকারি কর্মচারীদের প্রমোশন বা পদোন্নতির সেই বিষয়ে কিন্তু এবার দেশের সংবিধানে স্পষ্ট করে কিছু বলা নেই, তাই কিন্তু আদালত এই বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করতে চায় না এবং করবেন না। তাহলে পদোন্নতি, সেই পদোন্নতি বা বেতন বৃদ্ধি কিভাবে হবে এবং রাজ্য সরকারি কর্মচারীদের বা বেতন যে ডিএ বৃদ্ধি কিভাবে হবে, এই প্রশ্নের উত্তরে আদালত জানায় যেহেতু সংবিধানে সরকারি কর্মচারীদের বা কর্মীদের যে পদোন্নতি নিয়ে কিছু বলা নেই, সেক্ষেত্রে কিন্তু এটি কর্মীদের সাংবিধানিক অধিকার বলা যায় না। এমপ্লয়ি বেনিফিট বা পদোন্নতির যে বিষয়ে আইন প্রণেতা এবং আমলারা এই নিয়ে কিন্তু নিজেদের মতো সিদ্ধান্ত নিতে পারে। তবে পদোন্নতির ক্ষেত্রে আদৌ কি সেই উপরের পোস্টের কর্মীর বা প্রয়োজন বা পদ খালি রয়েছে কিনা, এমনকি নিচের শ্রেণীর কিন্তু কর্মীর সেই পদে যাওয়ার যোগ্যতা বা দক্ষতা রয়েছে কিনা, তিনি ওই উচ্চ পদ সামলাতে পারবেন কিনা, সেটা দেখার বিষয় রয়েছে। আর এই বিষয়ে কিন্তু কার্যত আদালত নয়, এবার বরং সংশ্লিষ্ট কিন্তু সংস্থার আমলারাই কিন্তু সিদ্ধান্ত ও বিবেচনা করতে পারবে।
প্রশ্ন হচ্ছে যে কিভাবে পদোন্নতির বাছাই হবে? কোনো সংস্থার কর্মীর কতটা দক্ষ সেটা দেশের বিচার ব্যবস্থা ঠিক করতে পারে না বা এটা নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না। প্রতিটি কর্মীর কাজের প্রকৃতি বা দক্ষতা বা যোগ্য ও সেরা প্রার্থী বাছাই করতে পারেন কেবলমাত্র তার কাজের মান ও সেই সংস্থার উচ্চপদস্থ কর্মী বা দায়িত্বে যে মামলা থাকবেন। এই এবং যে শুধু কাজের প্রকৃতিই নয়, যদি শূন্যপদ থাকে তবেই কিন্তু পদোন্নতির সেই প্রয়োজনীয় তার কিন্তু সৃষ্টি হয়। আর এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর বা সংস্থার যে আধিকারিক এই সিদ্ধান্ত নিতে পারেন, এই বিষয়ে আদালত হস্তক্ষেপ করবে না। তবে কোনো প্রকার যে পক্ষপাতিত্ব হলে সেই ব্যাপারে কিন্তু আদালত হস্তক্ষেপ করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে কি বলা আছে? সরকারি কর্মীদের সার্ভিস রুল নিয়ে অবশ্য সাম্যতার কথা বলা রয়েছে। অর্থাৎ সংবিধানের 16 নম্বর ধারা অনুযায়ী একজন সরকারি কর্মচারীর প্রমোশন সুযোগ সুবিধা বা এমপ্লয়ি বেনিফিট বা সুযোগ সুবিধা সংক্রান্ত কোনো মামলা এলে সবাইকে কিন্তু সমান সুযোগ দেওয়া কথা কিন্তু বলা হয়েছে। এবং সেই সাম্যবাদ যদি না হয় বা পক্ষপাতিত্বের অভিযোগ আসে, কেবলমাত্র তখনই দেশের বিচার ব্যবস্থা বা আদালত তাতে হস্তক্ষেপ করতে পারে বা তা খতিয়ে দেখতে পারে। সুতরাং সাধারণ ক্ষেত্রে সাধারণত কিন্তু সেই ক্ষেত্রে এবার সরকারি কর্মচারীদের প্রমোশন সুযোগ সুবিধা বা এমপ্লয়ি বেনিফিট বা সংক্রান্ত বিষয় কেবলমাত্র সরকার এবং বা প্রমোশনের বা প্রশাসনের উপরেই কিন্তু সেই সরকারি কর্মচারীদের সিদ্ধান্ত ও নিয়মকানুনের উপরেই কিন্তু নির্ভর করবে। তবে সার্ভিস রুল এ এই যে সংক্রান্ত নির্দিষ্ট নীতিমালা বা নিয়ম থাকা কিন্তু অত্যন্ত জরুরি। কোন মামলায় এই রায় দেওয়া হলো? গুজরাটের জুডিশিয়াল সার্ভিস কমিশনের জেলা বিচারক পদে নিয়োগ নিয়ে মামলা করেন একাধিক কিন্তু সিনিয়র জাস্টিস। আর সেই কিন্তু মামলায় আদালত জানায় বেশি সময় ধরে কিন্তু চাকরি করলেই যে এই ক্ষেত্রে তিনি অভিজ্ঞ বা বেশি দক্ষ হবেন তেমনটা এই পদের ক্ষেত্রে কিন্তু বিচার্য নয়। সেই ক্ষেত্রে বা এই ক্ষেত্রে সিনিয়রিটির এই যে চেয়ে মেধার সিনিয়রিটির চেয়ে মেধার বিষয় বিবেচনা বেশি কিন্তু জরুরি। আর সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কাজ আদালতের নয়, বরং কিন্তু সংশ্লিষ্ট দপ্তর বা সংস্থার অধিকারীকে কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। এই যে অধিকারী বা আধিকারিক সিদ্ধান্ত নিতে পারেন সংশ্লিষ্ট দপ্তর। তবে কর্মীদের কি প্রভাব পড়তে পারে? প্রশ্ন হচ্ছে কর্মীদের কি প্রভাব পড়তে পারে? সাধারণত বিভিন্ন চাকরির ক্ষেত্রে একটি নির্দিষ্ট বয়স কিন্তু যেমন 8, 10, 18 বা 20 বছরের কর্মজীবনের পর প্রমোশন হয়। এটি এক এক কিন্তু দপ্তরের এক এক রকম হয়, এটা কিন্তু আপনাদের জানা রয়েছে। সেটা কিন্তু আদালতের এই রায়ে বয়স নয়, বরং কর্মীদের যে কাজের দক্ষতা এবং যদি শূন্যপদ থাকে তবেই প্রমোশন হতে পারে এবং সেই সিদ্ধান্ত সংশ্লিষ্ট দপ্তর বা সংস্থার অধিকারীকেই কিন্তু ঠিক করতে পারেন। সেই যে তবে এক্ষেত্রে পক্ষপাতিত্ব হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন কর্মীদের, সরকারি কর্মচারীদের একাংশ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।